আজ আমি এক হাত লম্বা আস্ত গাজরের হালুয়া বানাবো। এই শীতের বেলায় বাপি 1 কিলো লম্বা লম্বা গাজর নিয়ে এসে বললো হালুয়া বানাতে।
তে
বিশ্বাস করো, এই কিলো কিলো গাজর গ্রেটার দিয়ে গ্রেট করার কথা ভাবলেই হালুয়া খাওয়ার ইচ্ছাটাই চলে যায়।
যায়
তাই আজ আমি ঠিক করলাম আস্ত গাজরগুলোকে ঠিক এইভাবে দু টুকরো করে নিয়ে ডিরেক্ট আমি দুধের ভেতর ফেলে দেবো। বাবারা যেন তো এমনটাই হয়, আমার বাপি কিন্তু গাজরের হালুয়া খেতে একদমই ভালোবাসে না, বাট আমি ভালোবাসি বলেই আমার জন্য নিয়ে এসেছে। 1 কাপ দুধে গাজরগুলো সিদ্ধ হতে দিয়েছি, ওই 40 মিনিট মতন লাগবে।
এ
এদিকে বাকি দুধটার সাথে 2 প্যাকেট গুঁড়ো দুধ আর চিনি মিশিয়ে ভালো করে একটু রাবড়ি বানিয়ে নিলাম।
এলাম
এদিকে দরজা খোলা দেখে র্যাঞ্চো ছুটে ওর গার্লফ্রেন্ডের বাড়ি চলে যায়। তারপর কিছুক্ষণ খেলাধুলা করার পর ওকে আবার বাড়ি নিয়ে আসি।
এ
এদিকে বাড়িতে একটু এলাচ গুঁড়ো ছিল না, তাই আমি শিলনোড়াতে একটু এলাচ গুঁড়ো করে নিলাম। আর কাজুগুলো ছোট ছোট করে কেটে মায়াপুরের খাঁটি ঘিতে ভেজে নিয়েছি।
আর এ
এদিকে সব জোগাড় করতে করতে ওদিকে আমার গাজরটা পুরো সিদ্ধ হয়ে গেছে।
এ
এবারে সবকিছু এই ম্যাশারটা করবে। ম্যাশারটা দিয়ে আমি ভালো করে সমস্ত গাজরগুলোকে খুব ভালো করে মিহি করে ম্যাশ করে নেবো।
এর
এরপরে আমি 2 চামচ মতন বাটার, এলাচ গুঁড়ো আর পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে পাক খাইয়ে নেবো।
আ
আগুন না পেলে না এইসব জিনিস ভালো হয় না, তাই তো আমি আবার একটা কড়াতে নিয়ে ভালো করে জিনিসটাকে পাক খাইয়ে যে রাবড়িটা করে রেখেছিলাম সেটা আর ওই ভাজা কাজুগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিলাম।
4
4 থেকে 5 মিনিট পাক খাওয়াতেই আমার গাজরের হালুয়া একদম রেডি।
উপর
উপর থেকে আরেকটু রাবড়ি আর ওই ভাজা কাজুগুলো দিয়ে সার্ভ করলাম।
আহা।
যেমন গন্ধ বেরিয়েছে তেমনই ঠিক দেখতে হয়েছে। আমি তো বলবো যারা গাজরের হালুয়া খাও না তারাও পারলে একবার এরকম ভাবে বানিয়ে খেয়েও অসাধারণ খেতে লাগবে। আচ্ছা, তোমাদের কাদের কাদের গাজরের হালুয়া খেতে ভালো লাগে কমেন্টে জানিও, কিন্তু এরা তো আর খেলো না।